আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি এখানে একটা হেলদি স্যুপ তৈরি করেছি। কিছুদিন আমার শরীরটা অসুস্থ থাকায় আমি কোনো রকম রান্নার কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে যেহেতু একটা স্যুপ তৈরি করেছি, তাই ভাবলাম একটা রান্নার ভিডিও তৈরি করে ফেলি। আর এটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পাত্র ভরে পানি বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সমস্ত উপকরণগুলো। এখানে আমি নিয়ে নিয়েছি ভুট্টার দানা, এখানে আমি আধা ভাঙা করে নিয়ে নিয়েছি। সবজি দু রকমের, পেঁয়াজ, রসুন, আদা। আর একটা 10 টাকা দামি নুডলসের প্যাকেট নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর নিয়েছি একটা বুকের মাংস। মুরগির বুকের যে মাংসটা হয় এক পাশের মাংসটা পুরোটাই এখানে নিয়ে নিয়েছি। এবারে পাত্রে পানি বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে গোটা গোলমরিচ দিয়ে দিলাম, কালো গোলমরিচ, আর দিয়ে দিব চিকেনের টুকরোটা। আর বাকি সমস্ত উপকরণগুলো আমি এবারে এর মধ্যে একে একে দিয়ে দিব। আদাগুলো কিন্তু আমি বেটেও নেইনি, কুচি করে নেইনি, গ্রেটার দিয়ে এমনভাবে গ্রেট করেছি যাতে কিছুটা মিহি মিহি হয়ে যায়। রসুনটাও সেমভাবেই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে সমস্ত সেদ্ধ করার উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি। এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর তারপর কিন্তু চিকেনটা নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন, আমি সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে একদম ফুটিয়ে সিদ্ধ করে নেব যতক্ষণ না চিকেনটা সিদ্ধ হয়ে যায়। একটু পরপর আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কেননা এটা উতলে ওঠার পর পড়ে যেতে পারে। তো এটা কিন্তু উতলে উঠেছে। আর এই স্যুপটা কিন্তু খুবই হেলদি একটা স্যুপ। যদি বাড়িতে কোনো অসুস্থ রোগী থাকে বা বাচ্চাদের কোনোভাবে সর্দি হয়, বাড়িতে বয়স্ক থাকে, ওদেরও সর্দি হলে কিন্তু এই স্যুপটা গরম গরম খেলে খুবই আরাম পাওয়া যায়। শরীরের দুর্বলতা কাটানোর জন্য কিন্তু স্যুপটা খুবই কার্যকরী। তো আমি এবারে চিকেনের টুকরোটা উঠিয়ে নিচ্ছি। আর এটা আমি কাঁটা চামচ দিয়ে মাংসটা ছাড়িয়ে একদম ঝুরি ঝুরি করে নেব, যেরকম আমরা স্যুপের মধ্যে খেয়ে থাকি, সবাই জানি স্যুপের মাংসটা কেমন হয়। আর এখানে আমি নুডলসটা ঢেলে দিচ্ছি। তো আমি খেয়াল করিনি ভেতরে মশলার প্যাকেটটাও পড়ে গিয়েছিল, তো এটা উঠিয়ে নিয়েছি। এবারে নুডলসটা সিদ্ধ হতে হতে আমি চিকেনটাকে ছাড়িয়ে নেব। কিছুদিন যাবৎ খুব অসুস্থ থাকার কারণে আমি কোনো রান্নার ভিডিও তৈরি করতে পারিনি, রান্না করেই খেতে পারিনি, তো ভিডিও কি তৈরি করব। তো আজকে ভিডিও তৈরি করে ফেললাম, যেহেতু আমি একটা স্যুপ তৈরি করছি, খুব হেলদি একটা স্যুপ, তো ভাবলাম ভিডিওটাও শর্টকাট করে তৈরি করে ফেলি। এবারে ঝুরি করা মাংসগুলো আমি স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। এই স্যুপটা তৈরি করা কিন্তু খুবই ইজি, ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে আপনারা এই স্যুপটা তৈরি করতে পারেন। আর চাইলে কিন্তু সবজি ছাড়া শুধুমাত্র চিকেন, ডিম আর নুডলস দিয়েও আপনারা এই স্যুপটা তৈরি করতে পারেন। এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, মুখের রুচি বাড়ানোর জন্য কিন্তু স্যুপটা খুবই কার্যকরী। তো আমি এবারে সব কিছু খুব ভালোভাবে মিশে যাওয়ার পর এর মধ্যে আমি গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম, সাদা গোলমরিচের ফাঁকি।
স্যুপটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর সবজির পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। একটা ডিম নিয়ে নিয়েছিলাম, এটা বাটিতে ফেটিয়ে নিচ্ছি, এটা আমি স্যুপের মধ্যে অ্যাড করে দেব। ডিম কিন্তু আপনারা চাইলে আরও দুইটা তিনটা বা একটা যে পরিমাণে যে খেতে চায় সে পরিমাণে দিতে পারে। তো আমি প্রথমে হাফটা ডিম দিয়ে দিব, আর দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বাকি ডিমটাও দিয়ে দিব। অর্ধেকটা ডিম প্রথমে দিয়ে দিলাম আর একদম মিশিয়ে নিচ্ছি। এবার আমি বাকি ডিমটাও দিয়ে দিব। আর ডিম দেওয়ার পর এর মধ্যে এবারে লাগবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু স্যুপের যে ঝোলটা ওইটা ঘনত্বটা বাড়ে, আর ঘন হলেই কিন্তু স্যুপটা টেস্ট ভালো লাগে। আর এর মধ্যে লবণ কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন টেস্ট অনুযায়ী। এবার একটু পানির মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেব। তাহলেই কিন্তু আমার স্যুপ একদম পারফেক্টভাবে তৈরি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব বেশি জাল করার প্রয়োজন নেই, দু একটা বলক আনানোর পরেই কিন্তু একদম পারফেক্টভাবে স্যুপটা কুক হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু রেস্টুরেন্ট থেকে স্যুপ কিনে না খেয়ে ইজিলি বাড়িতেই স্যুপটা তৈরি করে খেতে পারেন। শরীরে যে কোনো অসুস্থতার সময় খাবারের রুচি না হলে স্যুপটা তৈরি করে খাবেন, শরীরে পুষ্টি বল দুটোই পাবেন, আর টেস্টও মুখের রুচিও ফিরে আসবে। তো অবশ্যই আপনারা এভাবে করে স্যুপটা তৈরি করবেন। আর আমি এবার এটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে যেহেতু আমি নিজে খাবো তাই আমি একটু মরিচের কুচি দিচ্ছি, বাচ্চারা খেলে মরিচের কুচি দেওয়ার প্রয়োজন নেই। আর স্যুপের মধ্যে অলমোস্ট লেবুর রস না দিলে কিন্তু ভালোই লাগে না, তো আমি একটু লেবুর রস দিয়ে নিচ্ছি। তো অবশ্যই আপনারা এইভাবে স্যুপ বাড়িতে তৈরি করবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে ভালো কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফিজ।